বিভিন্ন রকমের কমেন্ট ছিল যে ভাই আর্থিংটা কোথায় দিলাম, নিউট্রালটা কোথায় দিলাম। এই নিউট্রালটা আমি আবার একটু বাড়তি বুঝাচ্ছি আপনাদের। তো ডিবি থেকে আমাদের তিনটা লাইন বের হয়, আপনারা জানেন একটি সার্কিট, তো তিনটা মিলে কিন্তু একটি সার্কিট হয়। তো এখান থেকেই আমি নিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি সব সময়। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে টু ওয়ে সুইচের কানেকশন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার যে স্ক্রিনে যে আমি কমেন্টটা শেয়ার করেছি, সেই কমেন্টটায় লেখা হয়েছে যে ভাইয়া আমাদেরকে 6টা লাইট এবং কি 2টা সুইচ এটার কানেকশনটা দেখাবেন। কারণ বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমের এরকমের ইন্টারভিউ নেওয়া হয় যে 5টা 6টা 7টা এরকমের লাইট থাকবে, 2টা সুইচ থাকবে দুই দরজার সাথে। তো সেটা আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই ভিডিওগুলো সবারই কাজে আসবে যারা ইলেকট্রিকের কাজ করেন এবং কি করতে চান। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ আমি অনেক সহজভাবে আপনাদের বোঝাতে চাই আর আমি বুঝাই, কারণ যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর যদি কোনো বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো আজকে আমি দেখাবো যে 6টা লাইট থাকবে, 2টা সুইচ থাকবে, কিভাবে কানেকশনগুলো করতে হয়। তো আমি সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আপনাদের কাজে আসলে। তাই আমি আজকে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আপনাদেরকে দেখাই আমি খাতা এবং কলমে একে একে যে কিভাবে কানেকশনগুলো করতে হয়। আর আমি বিস্তারিত সব কিছুই কিন্তু ইন্ডিকেট করে দেব, যেমন ডিবি, তারপর টু সুইচের কানেকশন, লাইট, সব কিছু কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর একটি মূল্যবান কমেন্ট করবেন। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা এখানে আপনাদেরকে 6টা লাইট এবং কি 2টা সুইচ আমি আপনাদেরকে এঁকে দেখাবো। যেমন তো মূলত এরকমের দরজা থাকে, তো দরজার সাথে আমি এটা লাগিয়ে দেব। প্রথমে আমি লাইটটা এঁকে নিই, 1 2 3 4। তো এখানে একটা পাস দিলাম আর এখানে একটা লাইট দিলাম একদম কর্নারে, ঠিক আছে। তো আমি অত সুন্দর করে আমি দেখাচ্ছি না আপনাদের, জাস্ট বোঝার ক্ষেত্রে আমি দেখাচ্ছি।
আমাদের দরকার হবে কাজটা বুঝতে পারলেই আমরা হলো, ঠিক আছে। তো একটি লাইট, দুইটি লাইট, তিনটি লাইট, চারটি লাইট, পাঁচটি লাইট, ছয়টি লাইট, ঠিক আছে। আমাদের ছয়টি লাইট হয়ে গেছে। এবারে আমরা যে সুইচটা, এই সুইচটা আমরা দরজার এখানে দেব, ঠিক আছে। তো জাস্ট বোঝার জন্য আমি এখানে দিয়ে দিলাম, এই যে। তো আপনারা জানেন টু ওয়ে সুইচের তিনটা লাইন থাকে, একটা, দুইটা, তিনটা, এভাবে তিনটা। এখন আমার ডিবি হচ্ছে, আমি ডিবিটা এইখানে দিই, এই যে এটা হচ্ছে ডিবি। তো ডিবি থেকে আমাদের তিনটা লাইন বের হয়, আপনারা জানেন একটি সার্কিট, তো তিনটা মিলে কিন্তু একটি সার্কিট হয়। তো এখান থেকেই আমি নিই একটা, দুইটা, এই তিনটা, ঠিক আছে। তো এটা হচ্ছে লাইন, তারপর এটা হচ্ছে এন, আর এটা হচ্ছে আর্থিন, ঠিক আছে, আর্থিন, এই আর্থিন। তো লাইন যেটা সেটা এখান থেকে আমরা নিব, নিউট্রাল এখান থেকে নেব, আর আর্থিন নেব এখান থেকে। তো আপনাদের এখানে এক ভিডিওতে আমি অনেক কিছু বোঝাতে চাই। আপনারা অনেক কমেন্ট করেন যে ভাইয়া আমরা আর্থিনটা কোথায় দেবো, নিউট্রালটা কোথায় দেবো, হ্যাঁ। তো আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের প্রথমে যে লাইনটা থাকবে, ওই লাইনটা আমাদের যে দুইটি সুইচ, এই দুইটি সুইচের কাছাকাছি, ডিবির কাছাকাছি যে সুইচ আছে ওই সুইচে কিন্তু আমরা লাইনটা নিব। কারণ আপনারা জানেন যে মেইন যে লাইন সেটা কখনো লাইটে যায় না, সুইচে আসে। তো মেইন লাইন আমরা এই যে মাঝখানে, এখানে কিন্তু 1 2 এরকম দেওয়া থাকে, আর এটা দেওয়া থাকবে এল, এল এ কি বুঝি আমরা লাইন। এই তো দেখেন এখন আমরা লাইনটা একদম সোজা এখানে নিয়ে আসলাম, দেখেন লাইন। তারপরে নিউট্রাল, নিউট্রালটা আমরা এখান থেকে এই যে এখান থেকে প্রথম লাইটে, তারপর দ্বিতীয় লাইটে, তারপর তৃতীয় লাইটে, তারপরে চতুর্থ লাইট, তারপরে পঞ্চম, তারপর ষষ্ঠম। দেখেন এই যে আমি কি করলাম, দেখেন এই যে নিউট্রাল, লক্ষ্য করে দেখবেন এটা হচ্ছে নিউট্রাল, আমরা যে বাংলাদেশে ব্ল্যাক বলি, তো ব্ল্যাকটা একদম কমন লাইটে দিয়ে দিলাম, ছয়টা লাইটে। আর যে ফেসটা আমরা এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমরা সবাই জানি টু ওয়ে সুইচ, ঠিক আছে।
তো এবারে আমরা জানি যে এটাও টু ওয়ে, এটাও টু ওয়ে, ঠিক আছে। তো two way switch সবসময় connection করতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন, আমি ফিনিশিংয়ে আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো, তো অবশ্যই আপনারা দেখবেন, কারণ ধৈর্য সহকারে দেখলে শিখতে পারবেন। তো এখন টু ওয়ে সুইচের ঘাট থাকে তিনটা, যেমন এই একটা, দুইটা, তিনটা। আর এখানে দেখবেন আপনার সুইচে সবসময় লেখা থাকবে, এখানে থাকবে অন, এখানে থাকবে টু, আর এখানে লেখা থাকবে এল, সুইচের উপরেই লেখা থাকবে, ঠিক আছে। তো যেটা এল লেখা থাকবে এখানে মেইন সুইচের মেইন যে লাইন সেই লাইনটা আসবে এখানে। তো দেখেন এখানে কিন্তু আমাদের মেইন যে লাইনটা এই যে আসছে, এই যে একদম এই এল থেকে আসছে ডিবি, এটা হচ্ছে ডিবি, ঠিক আছে। তো ডিবিতে মেইন লাইন আসছে, ডিবি থেকে নিউট্রাল আমরা এই লাইটে দিয়ে দিলাম, আর যে ফেস যেটা মেইন লাইন সেটা আমি সুইচে আনলাম। সবসময় আপনারা দেখবেন, খেয়াল রাখবেন, ডিবি থেকে মেইন যে লাইনটা সেটা কিন্তু সুইচে আসবে, কখনো লাইটে যাবে না। তো এখন আপনাদের প্রশ্ন থাকবে যে আপনি তো মেইন লাইনটি এখানে নিলেন, লাইটে কিভাবে দেবেন? লাইটে দেবো আমরা বিপরীত সাইড থেকে, এই যে দেখেন এই বিপরীত সাইডে এটা কিন্তু এল, ঠিক আছে, এটা অন, এটা টু, ঠিক আছে। তো দেখেন এই যে আমি দেখেন এই যে আমি একদম লাইটে দিয়ে দিলাম। তা কি করলাম, এই সাইড থেকে দিলাম সুইচে মেইন, আবার এই সুইচের এখান থেকে মেইন এখানে দিলাম। আর সুইচ টু সুইচ কমন, দুইটা লাইন দুইটা আপনার কেবল টানতে হবে switch to switch, two way সুইচের connection করতে হলে, এটা সবসময় খেয়াল রাখবেন, ঠিক আছে। সূত্র যে টু ওয়ে সুইচের কানেকশনে আপনার দুইটা লাইন কমন নিতে হবে, সুইচ টু সুইচ connection, ঠিক আছে। তো এখান থেকে আমরা মেইন লাইন দিলাম, পরে এখান থেকে হাফ লাইটের জন্য আবার নিয়ে দিলাম। এখন কি হলো, এখান থেকে আমি এটা এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, হাফটা, ঠিক আছে। আর নিউট্রাল তো এখান থেকে আনছি আমি কমন, ঠিক আছে। তো এখন কি হলো, আমার কিন্তু লাইটের connection হয়ে গেল। তো এটা টু ওয়ে সুইচ connection, এটাও টু ওয়ে সুইচ, ঠিক আছে। দুইটা সুইচ নিলাম, টু ওয়ে সুইচ। তো দেখেন এখন আপনাদের প্রশ্ন যেখানে যেখানে থাকবে সেটা আমি একটু বলি। যেমন ভাইয়া আর্থিনটা কি করলেন, তো এই যে আর্থিন, ঠিক আছে, এই আর্থিনটা কি করব আমি, আর্থিনটা আমি এখান থেকে যেভাবেই হোক আপনারা এই যে সুইচ, এই সুইচের কর্নারে দেখবেন যে প্রত্যেকটা বক্সের কর্নারে একটা আর্থিনের জায়গা আছে।
সুইচে নিয়ে আসলাম। তো সুইচে নেওয়ার পরে।
আমি কিন্তু এই আর্থিনটা এখান থেকে একদম কোথায় নিয়ে আসলাম, এইটা এখান থেকে আবার কিন্তু আপনার এই লাইটে উঠবে আর্থিন, কারণ আমরা সৌদি আরবে বিভিন্ন বিদেশের বাড়িতে কিন্তু আর্থিন দিয়ে থাকি, বাংলাদেশে আর্থিন লাইটে দেই না। তো এই লাইটটা আমরা কি করব, এই আর্থিনটা এই লাইট থেকে আবার বিভিন্ন লাইটে আমরা লুপ করে দিয়ে দেব। এই যে ঠিক আছে। আবার এখান থেকে আমরা একদম এই যে বক্সের কর্নারে দিয়ে দিলাম। তো এখন দুটো জায়গায় কিন্তু আমাদের আর্থিন ব্যবহার করা হয়েছে। আর্থিন কি জন্য ব্যবহার করা হয়? কোনো জায়গা বক্সে শর্ট হয়ে গেলে বা যেভাবে হোক এটা কিন্তু ট্রিপ হয়ে যাবে, ঠিক আছে। তো আর্থিন কিন্তু কমন এখানে। তো আপনাদের কমন বিভিন্ন রকমের কমেন্ট ছিল যে ভাই আর্থিনটা কোথায় দিলাম, নিউট্রালটা কোথায় দিলাম। এই নিউট্রালটা আমি আবার একটু বাড়তি বুঝাচ্ছি আপনাদের, দেখা যায় যারা বুঝেন নাই তারা ভিডিওটা দেখবেন, আর যারা বুঝতে পেরেছেন ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তো এখন দেখেন এই যে নিউট্রাল এনটা আমি সরাসরি লাইটে দিলাম, ঠিক আছে। আমাদের লাইটে আনার পরে আমরা লুপ করে প্রত্যেকটা লাইটে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নিউট্রাল নিয়ে আসিনি, সুইচে কখনো নিউট্রাল নিয়ে আসবেন না। তো আর যে ফেসটা এখান থেকে দেখেন, ফেসটা এখানে নিয়ে আসলাম, লাইট টু লাইট আর সুইচ টু সুইচ আমি connection করে এখান থেকে আবার মেইন যে লাইনটা সেটা আমি হাফ করে এখানে দিয়ে দিলাম প্রত্যেকটা লাইটে, ঠিক আছে। তো আমাদের কাজ শেষ। তো আর নিউটা যেটা আর্থিন কিন্তু সব জায়গায় যাবে, সব জায়গায় যাবে কমনের মতোই, কারণ আর্থিন সব জায়গাটা দিয়ে দিলে সেফ, ঠিক আছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিছি। এই ডিবি থেকে তিনটা লাইন আসছে, তিনটা লাইন কোথায় কোথায় আমি নিলাম, সুইচে নিলাম মেইন লাইন, আর এন নিউট্রাল দিয়ে দিলাম আমি মেইন একদম লাইটে, আর আমি আর্থিন নিয়ে নিলাম সুইচে। সুইচে নেওয়ার পরে আমি সুইচ থেকে আবার লাইটে লাইটে লুপ করে দিয়ে দিছি। এখন কথা হচ্ছে আর একটু আমি বুঝাচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারবেন না, যখন কাজ করবেন তখন তো এভাবে ডাইরেক্ট তো আপনি সুইচে নিয়ে আসতে পারবেন না। তো ওখানে আমরা কিভাবে নিয়ে আসি, একটা রুম, এই রুম, এই হলো দরজা, হ্যাঁ। তো এখানে ধরেন এই লাইট, এই লাইটে আমরা কি করি, ডিবি থেকে যে মেইন লাইন এটা কি করি, পাইপিং কিভাবে করা থাকে আমি সেটা বোঝাচ্ছি। এই ছাদে এখান থেকে পাইপিং নিয়ে ওয়াল থেকে এই সুইচে নিয়ে আসি, ঠিক আছে। তো আপনারা আবার ডিবি থেকে এই লাইট দিয়ে ঘুরিয়ে একদম মেইন যে লাইনটা এরকমের সুইচে নিয়ে আসি, আবার সুইচ থেকে একটা আমরা হাফ এরকম উঠাইয়া আমরা এই কর্নারে লাগিয়ে দিই, ঠিক আছে। এভাবে আমরা কাজ করি। তো এখান থেকে আমি বোঝানোর জন্য সরাসরি সুইচে নিয়ে আসলাম, কারণ কোনো জায়গা আপনাদের connection করলাম না, ঠিক আছে। তো আপনারা যদি এই ভিডিওটা বুঝতে পারেন তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না বোঝেন আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও দেখার জন্য সম্পূর্ণ অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন, লাইক করে সবাইকে দিবেন, কারণ সৌদি আরবে কাজ করতে হলে এই যে কাজগুলো এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে নেয়। তো সেজন্য আমি বলবো সবাইকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর Saudi electric work চ্যানেলের সাথেই থাকবেন। আমি আরিফুল ইসলাম আপনাদের সাথে সবসময় আছি, আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর আমার হাতে কোনো নতুন কাজ আসলে আমি সবাইকে জানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।